আর লাগবেনা কোনো ডকুমেন্ট, আর দিতে হবে না আপনাকে কোনো কাগজ, শুধু একটা ছোট্ট কাজ আপনাকে করতেই হবে আজই। কারণ দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা তা না জানলে আপনি চিরতরে ভোট অধিকার হারাতে চলেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনি মিস করলে আপনার নাগরিকত্বই মিস হতে পারে, কারণ নির্বাচন কমিশন শুরু করেছে এক ভয়ানক নিষ্কাশন প্রক্রিয়া, যেখানে দু হাজার দুই সালের ভোটার তালিকা ঘেঁটে যাচাই করা হচ্ছে আপনি আদৌ এই দেশের বৈধ ভোটার কিনা। আপনার নাম যদি সেই তালিকায় না থাকে তাহলে কি করবেন, আর যদি নাম থেকে থাকে কিন্তু সেখানে ভুল থাকে সেটা সংশোধন করবেন কিভাবে, এই সংশোধনের জন্য কি আপনার জন্মসনদ লাগবে, নাগরিকতার প্রমাণ দিতে হবে কি না কি কোনো ডকুমেন্ট ছাড়াই সব ঠিক হয়ে যাবে। আরও বড় প্রশ্ন হচ্ছে, আপনি যদি সময় মতো এই কাজটা না করেন তাহলে আপনি হয়তো ভোট দিতে পারবেন না বা আপনাকে বিদেশি হিসেবে চিহ্নিত করা হতে পারে। এই ভিডিওতে আমরা জানবো কোন কোন জেলায় এই সমস্যা সবচেয়ে বেশি, দু হাজার দুই সালের ভোটার তালিকা নিয়ে নতুন করে কেন সরব হলো নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট কী বলছে এবং আপনি কিভাবে খুব সহজেই আপনার নাম সংশোধন বা যাচাই করতে পারেন নতুন নির্দেশিকা অনুযায়ী। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এটা শুধু একটা তথ্যভিত্তিক ভিডিও না, এটা আপনার নাগরিক অধিকারের প্রশ্ন। ভিডিওটা এখনই লাইক করুন, শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, কারণ এইরকম গুরুত্বপূর্ণ আপডেট আপনি আর কোথাও পাবেন না। তো প্রথমেই দেখুন, এখানে বলা হচ্ছে নিখোঁজ বাংলার চার বিধানসভার ভোটার তালিকা, দুই জেলা ঘিরেই রয়েছে রহস্য। তো বন্ধুরা, বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। আর এই কাজ শুরু হতেই দেখা দিয়েছে এক ভয়ঙ্কর সমস্যা। দু হাজার দুই সালের ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না। কমিশন প্রথমেই রাজ্যের পুরনো তালিকা প্রকাশের উদ্যোগ নেয়, কারণ শেষবার যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর হয়েছিল সেটা হয়েছিল দু হাজার দুই সালে, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম জেলার চারটি বিধানসভা কেন্দ্রের তালিকাই এখন নিখোঁজ। এই কেন্দ্রগুলো হলো কুলপি, মুরারই, রামপুরহাট এবং রাজনগর। কমিশন জানাচ্ছে এই তালিকার কোনো কাগজপত্র বা ডিজিটাল কপি এখন কোথাও নেই। ফলে শুরু হয়েছে প্রশাসনিক চাপ, ভোটার যাচাই অনিশ্চয়তার মুখে। জেলা প্রশাসন বলছে দু হাজার দুই সালে ডিজিটাল সংরক্ষণের ব্যবস্থা ছিল না, ফলে এখন কোথায় তালিকাগুলো আছে তা খুঁজে বের করাই বড় চ্যালেঞ্জ। কমিশন যদি এই তালিকাগুলো খুঁজে না পায় তাহলে নির্ভর করতে হবে দু হাজার তিন সালের খসড়া তালিকার ওপরে, কিন্তু সেটাও কতটা নির্ভরযোগ্য, কে নিশ্চিত করবে সেখানে সবার নাম ছিল। এই অবস্থায় বহু মানুষ চিন্তায়, তাদের নাম যদি তালিকায় না থাকে তারা কিভাবে প্রমাণ করবেন যে তারা বৈধ ভোটার। এখনো পর্যন্ত দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে মাত্র একশো তিনটি তালিকা প্রকাশ করা গেছে, বাকিগুলো এখনো অনিশ্চিত। এই পরিস্থিতিতে পরিষ্কার, ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হওয়ার আগেই প্রশাসনের অপ্রস্তুতি প্রকাশ্যে এসেছে, আর সাধারণ মানুষের কাঁধে পড়ছে নাগরিকত্ব প্রমাণের চাপ। আর তাই আবার বলছি না, এখনই আপনাকে কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না, এখনই কেউ আপনাকে কোনো কাগজ চেয়ে বসেনি, কিন্তু যেই মুহূর্তে ভোটার তালিকা সংশোধনের চূড়ান্ত প্রক্রিয়া শুরু হবে সেই সময় হয়তো আপনাকে বলা হবে দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম নেই, প্রমাণ দিন আপনি এই দেশের নাগরিক। তখন আর সময় পাবেন না, তখন কোনো অজুহাত চলবে না। এখন থেকেই সতর্ক হন, আপনার নাম ভোটার তালিকায় আছে কিনা, দু হাজার দুই সালের তালিকায় ছিল কিনা তা খুঁজে বের করুন। আর যদি না থাকে তাহলে আজই শুরু করুন সংশোধনের প্রক্রিয়া। এই ভিডিও যদি আপনাকে একটুও সাহায্য করে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ এমন গুরুত্বপূর্ণ নাগরিক তথ্য আর কেউ এত স্পষ্টভাবে আপনাকে দেবে না। কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার নাম কি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।